জামালপুরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের জেলা যুব সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম জোকনের প্রতিবেদনে। ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়ি, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার আয়োজনে শুক্রবার বিকেলে জামালপুর পৌর শহরের মডেল মসজিদে যুব সম্মেলন অনুষ্ঠিত হয়। যুব সম্মেলনে এইচ এম আবদুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি শেখ ইহতেশাম বিল্লাহ আজিজি। প্রধান বক্তার বক্তব্য রাখেন কেন্দ্রীয় উপকমিটির সদস্য মুফতি জাহিদুল ইসলাম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের বাংলাদেশ জামালপুর জেলা শাখার প্রধান উপদেষ্টা ডাক্তার সৈয়দ ইউনুস আহমেদ, সভাপতি মুফতি মোস্তফা কামাল, সাধারণ সম্পাদক মাওলানা সুলতান মাহমুদ সিরাজি, আল আমিন রুহানি সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে মুফতি হুমায়ুন কবিরকে সভাপতি, আশিক মাহমুদকে সহসভাপতি ও মুফতি হামিদুল ইসলামকে সাধারণ সম্পাদক করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার নতুন কমিটি গঠন করেন।
সভাপতি হিসেবে উপস্থিত আছেন ধন্যবাদ। মিসবাউদ্দিন বিপুল, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
আমাদের রাজনৈতিক কেবলাকে ঠিক করার
পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় উপস্থিতি,
কায়েম করা ছাড়া অনেক বিধান আছে মানুষ পালন করতে পারবে না। জামাতবদ্ধ হওয়া ছাড়া একজন মুসলমান একাকী ইসলামের অনেক বিধান পালন।
তারা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল। ওই দিন আমাদের ছাত্ররা
বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক।
হাদিস উপস্থিত আজকের।
আমার সংক্ষিপ্ত
বিএনপি যে জাতীয় নির্বাচন চায় এটা তো আপনারা অবগত হয়েছেন। তারা বিএনপি ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করতে চায়, বুঝতে পেরেছেন? অর্থাৎ আটটা বহু ব্যক্তিদেরকে নিয়ে একটা টিম গঠন করতে চায়। এই জাতি আটটা বহু লোকদেরকে নিয়ে টিম গঠন আওয়ামী লীগও করেছিল, আর তারা আস্থা করে বিক্ষিপ্ত হয়েছে। সাড়ে নব্বই ভাগ দেশের জনগণের মেরুদণ্ড নিয়ে যে সরকার হবে সেই সরকারি পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে হওয়া সম্ভব। সাম্য, মানবতা, ইসলাম, দেশ মানবতার কল্যাণার্থে যে দল, যে সংগঠন, যে নেতা আমাদের সাথে ঐক্যমত পোষণ করবে, আমরা তাদের সাথেই জুটো করতে পারি, সমঝোতা করতে পারি, সেটা আমাদের নীতিগত সিদ্ধান্ত আছে ইনশাআল্লাহ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবের আন্দোলনের এমন একটি অঙ্গ সংগঠন যে যুব আন্দোলনের টপ টু বটম, কেন্দ্র থেকে নিয়ে ইউনিয়ন ওয়ার্ড প্রতিনিধি পর্যন্ত কোন যুবক ভাই নেতৃত্বের মধ্যে দুর্নীতির গন্ধ নাই। যুবক ভাইদের মধ্যে, যুব আন্দোলনের নেতাদের মধ্যে, তাদের রক্তের মধ্যে কোনো সুদ এবং কোনো চুরির দর্শনের কোনো গন্ধ নাই। কথা বলে ঠিক কিনা?
কিন্তু দুঃখের বিষয় হলো সত্য এই যে স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেছে, তার নেতৃবৃন্দকে যেভাবে একটি রিস্কি জুড়ে রেখে গেছে, সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে বাংলাদেশে যারা অপকর্ম, দুর্নীতি এবং নিজের আখের গুছাতে সেই লন্ডন কানাডা ভ্রমণ করা করে, তাদেরকে এভাবে পঁয়তাল্লিশ মিনিট আলটিমেটামের মধ্যে পালিয়ে যেতে হয়। কথা বল ঠিক কিনা?
যে জাতির কল্যাণে যে নির্বাচন আগে দিলে ভালো হয়, ইসলামী আন্দোলন সেটাই আগে চায়, ঠিক আছে?
এদেশের সাধারণ মানুষের কাছে দাবি রাখতে চাই, আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলে একসাথে লড়াই করে বাংলার জমিনে একটি ইসলামী হুকুমত তৈরি করব ইনশাআল্লাহ।
ইসলাম বাংলাদেশ শান্তির একটি সংগঠন, ইসলাম দেশ ও মানবতার কাণ্ডারি ইসলাম আন্দোলন বাংলাদেশ। এই জন্য আমাদের ছাত্র ভাইরা যখন আন্দোলন করতেছিল, এই আন্দোলনের সঙ্গে আপনার বাংলাদেশ অনেকটি বড় দল আছে, সেই বড় দলের মধ্যে শুনতে পেরেছেন এই আন্দোলন আমাদের আন্দোলন নয়, এই আন্দোলন ছাত্রদের আন্দোলন, আমরা শুধু সমর্থন করেছি।
তিন আগস্টের ইসলামী আন্দোলনের ভূমিকা, চার আগস্টের ভূমিকা, সর্বোপরি পাঁচ আগস্টে সর্বপ্রথম কারফিউকে ভেঙে যেই গণভবনমুখী মিছিল নিয়ে এগিয়ে গিয়েছিলেন, সেটি ছিল ইসলামী আন্দোলনের নায়েব আমিরুল মুজাহিদিন সৈয়দ ফয়জুল করিমের নেতৃত্বে।
এদেশের যুব সমাজ, এদেশের তরুণ সমাজ, এদেশের ছাত্র সমাজ দেশের রেজিমকে চেঞ্জ করতে পাঁচ মিনিট সময় নেয় না।